eki maya lukao kaya জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? হিমের হাওয়ায় গগন ভরা ব্যাকুল রোদন বাজে, কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে।
কে এই মহারাজ? কোনো মানুষ রাজা তো মনে হয় না। ওই রাজা নাটকে ঠাকুরদা বলেছিলেন, আমাদের রাজা নিজে দেখা দেয় না, কিন্তু আমাদের সবাইকেই সে রাজা করে দিয়েছে। ঋতুরাজ বসন্তও যার দূত, সেই সৃষ্টির পিছনে যে সৃষ্টিকর্তা, হে মহারাজ আধিরাজ, তোমার কায়াটা তো চোখে দেখি না, কিন্তু তোমার এই যে সৃষ্টি, তোমার এই প্রকাশের মধ্যে দিয়েই তো তোমাকে দেখি। তাহলে কেন তুমি এই শীতের জীর্ণতার কৃপণতার মধ্যে একটা কিপটেমি করে কোন নিজের ভুবনে লুকিয়ে আছো? আমার যে মন ভরছে না, আমার যে সয় না প্রাণে, কারণ আমার যে আরও চাই, আমার তো সব বাইরে, কিছুই ভিতরে নাই। ভাণ্ডারি যে সুধাময় ভিতরে নাই, তাই আমার প্রাচুর্য চাই। বনের বীণায় তোমার সুর লাগাও, রঙে রূপে রসে ভরে দাও, তবে তো আমার মন ভরবে, কোকিলের গানে ভরে দাও। এই শূন্য সভার মৌনতা আমার সয় না প্রাণে।
maya lukao kaya জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? হিমের হাওয়ায় গগন ভরা ব্যাকুল রোদন বাজে, কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে?
আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে।
কেন
মরুর পারে কাটাও বেলা, রসের কান্ডারি লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভান্ডারি? কেন মরুর পারে কাটাও বেলা, রসের কান্ডারি লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভান্ডারি? রিক্ত পাতা শুষ্ক শাখে, কোকিল তোমার কই গো ডাকে? রিক্ত পাতা শুষ্ক শাখে, কোকিল তোমার কই গো ডাকে? শূন্য সভা মৌন বাণী, আমরা বলি লাজে, কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। eki maya lukao kaya জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে।